92টি ট্রেনের টিকিটে লতা মঙ্গেশকরকে এঁকে ইন্ডিয়া বুক অফ রেকর্ড 2024 জিতেছেন চাঁপাবেড়িয়ার বাসিন্দা শান্তনু। শান্তনু দত্ত জানান, এত মানুষ থাকতে কেন লতাজিকে বেছে নিলাম? কারণ সুরের দেবী, অথচ বিন্দুমাত্র তার মধ্যে অহংকার নেই। রেলের ফেলে দেওয়া টিকিটের ওপর আঁকার কারণ হিসেবে শান্তনু বলেন, আমাদের প্রত্যেকের জীবনে অনেক সংগ্রাম থাকে, কঠোর পরিশ্রম না করলে এই জায়গাটায় আসা যায় না। সেটা সাধারণ মানুষ অনেক সময় বুঝতে ভুল করে। শিল্পী হওয়ার পিছনে কত বড় একটা জার্নি লুকিয়ে আছে, সেটাকে কিছুটা রেলের ফেলে দেওয়া টিকিটগুলিতে অনুভব করেছি। রেলের ফেলে দেওয়া টিকিট কুড়িয়ে সংরক্ষণ করে এত বছর ধরে গুছিয়ে যত্ন করে রেখেছিলাম। তাকে শিল্পে কাজে লাগিয়ে নতুন কিছু সৃষ্টি করতে চেয়েছি।
কৃতিত্ব বলতে এটা চেষ্টা তো আজকের থেকে না, চেষ্টাটা প্রায় 6-7 বছর ধরে আমি আর কি করার চেষ্টা করছি। তো এটা আমি উপায় খুঁজছিলাম যে কি উপায়তে বা কি মাধ্যমে কাজটা করলে আর কি কাজটা ডিফারেন্ট কিছু হতে পারে, কনসেপ্ট। তো আমি আমার তো এই ব্যাপারটা যদি সেটা হয় তাহলে রেলের টিকিটের উপর করলে কেমন হয়, বা যেহেতু রেলের টিকিটটা আমরা ব্যবহার করে ফেলে দিই, তো এটাকে কীভাবে কাজে লাগানো যায়, আমি এইটা নিয়ে এক্সপেরিমেন্ট করছিলাম। আর এটা আমার রিসার্চ ওয়ার্কের মধ্যেই ছিল। তা ওটাকে কাজে লাগিয়ে ধীরে ধীরে করতে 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 একটা শিল্পকর্ম করার চেষ্টা করেছি, সেটা আজ বাস্তবায়িত হয়েছে এবং আমার যে একটা লক্ষ্য ছিল সেটা আজকে আমি খুব হ্যাপি, সেটা কিছুটা হলেও পূরণ হয়েছে।